কোনো মানুষই সঠিক নয়, প্রত্যেকটা মানুষের মধ্যে কিছু না কিছু ভুল আছে। শুধু আমরা যাকে ভালোবাসি তাকেই সঠিক বলি, আর যাকে পছন্দ করি না তাকেই কিন্তু ভুল বলে প্রমাণিত করার চেষ্টা করি। Good morning everyone, welcome back to my YouTube channel. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে বৃহস্পতিবার, এখন বাজে 6:15। এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। দেখেছো অনেক ফুল তোলা হয়েছে, তো এই ফুলগুলো আজকে আমিই তুলেছি। উঠেছি মায়ের সাথে সেই 5টার দিকে। তো উঠে একটু কাজ করলাম আর কি, বাড়ির কাজ যেগুলো থাকে আর কি, তো টুকটাক করেছি। তারপরে দেখো আমি চান করে নিয়েছি, নিয়ে এখানে ফুল তুলে আনলাম। আর মায়েরও চান হয়ে গেছে, তো ফুল তুলে রেখে দিয়েছি, মা এখন পুজো করবে। আর বৃহস্পতিবারে দুলফো আর বেলপাতা দিয়ে পুজো করা হয়, তো ওই দুটো তুলিনি, ওই দুটো আবার মা তুলে এনেছে। দেখো আজকে প্রচুর ফুল তুলেছি, অনেক মানে ফুল হয়েছে। তো সমস্ত ফুল এক জায়গায় করা হয়েছে, আবার বৌদিকেও হাফ দেবে, তারপরে মা কিন্তু পুজো করে নেবে। আর মা আগে ঘরে পুজো করার পরে কিন্তু শাঁখ বাজিয়ে দেয়, তারপরে কিন্তু বাইরে গিয়ে পুজো করে। তো তাই দেখো শাঁখ বাজতেই ঋতু উঠে পড়েছে ঘুম থেকে। তো এই যে দেখো মা এখন ওর সাথে এটাই আর কি করছে। তো ও কিরম ভ্যাল ভ্যাল করে তাকিয়ে আছে, যেহেতু সবে মাত্র ঘুম থেকে উঠেছে তাই জন্য এরকমভাবে তাকিয়ে আছে। আর তারপরে দেখো মা এখানে চলে গেল হচ্ছে বাইরে পুজো করতে, মানে মনসাতলায় পুজো করতে। এখন বাজছে সকাল ওই 6:30 মতো। তো এখনই ও উঠে পড়েছে, তো আজকে আবার বেলায় একটু ঘুমিয়ে পড়বে। তো এখন কিন্তু আর ঘুমাবে না, সেই ঘুমোতে ঘুমোতে 9:30 10টার দিকে তখন ঘুমাবে। আর এই যে এখন ঘুম থেকে উঠে পড়ে দেখো কীরকমভাবে তাকিয়ে আছে। তো ও তো গোঠা মাত্রই দিদার কোলে যাওয়ার জন্য ছটফট করছে, কিন্তু এখন কোলে নিলে কি করে পুজো করবে, তো তাই জন্যই মাঝে মাঝে তো সন্ধে দেওয়ার সময় দিদার কোলে কোলে যায়, আর মা ওকে নিয়েই সন্ধে দেয় কোলে নিয়ে। তো তোমাদের সাথে ভাবি শেয়ার করব, শেয়ার করা হয়ে ওঠে না। তো এই যে দেখো নিচে আবার কি একটা দেখতে পেয়েছে, সেদিকে হাঁ করে তাকিয়ে আছে। আর মুখটা এখন দেখো কেমন করছে, ওকে দেখে আমারও হাসি লাগছে। তো মুখটা গোলুমোলু হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে উঠেছে, চোখগুলো ফোলা ফোলা, আর কেমন মুখটা করে ক্যামেরার দিকে দেখো তাকিয়ে আছে। তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখে নিয়েছো তারা কিন্তু শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আশা করছি দেখলে ভালোই লাগবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। কালকে যেহেতু ঋতুকে ভ্যাকসিন দেওয়া হয়েছিল, আর কালকে ওয়েদারটাও বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, সেই জন্য ওকে দেখো ডাইপার পরিয়ে রাখা হয়েছিল। তো এখন ওটাকে চেঞ্জ করে দেওয়া হবে, মানে খুলে দেওয়া হবে আর কি। তো যেহেতু সকাল হয়ে গেছে, তো অনেকক্ষণই পড়ে আছে, রাত্রির ওই 10:30 থেকে এখন 6:30 বাজে, মানে বেজে গেছে আর কি। তো এতক্ষণ পরিয়ে রেখেছি, তো এবারে খুলে দেবো। আর ও দেখো এখানটা বসে আছে। আর কালকে বললাম একটু ঠান্ডা ঠান্ডা ছিল, সেই জন্য দেখো ওকে এখন ওর দাদার একটা ড্রেস পরিয়েছে। দাদা মানে হচ্ছে আমার মা, ওর মাসির ছেলে আর কি, মানে আমার দিদির ছেলে আর কি। তো ওর ড্রেস, ছোটোবেলার ড্রেসগুলো এখানে আছে, টুকটাক ওর জন্য পাঠিয়েছিল, তো সেইগুলোকেই এখন একটু বড় কিন্তু ওগুলোকে পরিয়ে রাখি মাঝে মধ্যে। গরমকালে হালকা ফুলকা ড্রেস পরলে ভালোই লাগে। তারপরে দেখো মা ওকে নিয়ে তো চলে গেল রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো চা করেছে আর সবজি টবজি কেটে নিয়েছে, যা যা রান্না হবে। রুটি তরকারি করেছিল, সেখান থেকে একটা রুটি রুটি বেঁচে গেছে, তাই আমি এটা এখন খেয়ে নিচ্ছি দেখো। আর ঋতু সামনেটাই বসে আছে, তো ও খাচ্ছে আর কি, তোকে একটুখানি রুটি ছিঁড়ে দিয়েছি, তো নিজে হাতে খাচ্ছে আর আমি ওর সাথে এরকম করে করে খেলছি, কথা বলছি আর কি, তো তাতে ওর মানে ভালো লাগবে। তারপরে দেখো মুড়ি নিয়েছি, তো চানাচুর দিয়ে মুড়ি এখন খেয়ে নেব। নিচে কিন্তু শসা কুচোনো আছে, সেটা শেয়ার করা হয়নি। তারপরে দেখো লাঞ্চ করব, মানে আমরা করব না, ঋতু করবে। তো এখানে মা সমস্ত রান্নাবান্না করে রেখে দিয়েছে, যা যা রান্না হয়েছে আর কি। আর এখানে দেখো ঋতুর জন্য ঝোল করা হয়েছে, তো এই যে ও এখন ঝোল দিয়ে ভাত খাবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার আমাদের নিরামিষ, তো ওরও নিরামিষ ঝোল করা হয়েছে, কোনো রকম আজকে ডিমও দেওয়া হয়নি, মাছও দেওয়া হয়নি। তো দেখো নিরামিষ ঝোল দিয়ে ও এখন ভাত খেয়ে নেবে। তো ওর জন্য দেখো অনেকটাই ঝোল করা হয়েছে, তবে অতটা ঝোলও খেতে পারবে না, কিছুটা রয়ে যায়, সেটা আবার আমরা খেয়ে নিই। এখানে দেখো কুমড়ো শাক, পটল ভাজা, তারপরে ঝিঙে আলু পোস্ত ডাঁটা দিয়ে, তারপরে মোচা, গাছের মোচা পড়েছিল সেই মোচা, তো এই সমস্ত তরকারি করা হয়েছে। মোচা কিছু রেখে দেওয়া হয়েছে রাত্রিরে খাওয়ার জন্য। গুড ইভিনিং এভরিওয়ান, এখন দেখো সন্ধ্যে সন্ধ্যে হয়ে এসছে। তো এখানে দেখো মা অনেক মানে হাঁড়ি টেনে রেখে গেছে, গেছে হচ্ছে হাঁটতে। আর আমি দেখো গা ধুয়ে নিয়েছি, এখানটায় বসে আছি, তো হাওয়া খাচ্ছি আর কি বসে বসে। তো মোটামুটি বাইরে হাওয়া হচ্ছে আর ঘরে তো পাখা চলছেই। আর ঋতু গেছিলো হচ্ছে মায়ের সাথে হাঁটতে, তো বৌদি ওকে নিয়ে গেছিলো কোলে করে। তো দেখো এখন চলে আসছে, সন্ধ্যা থাকতেই চলে এসছে, যেহেতু ওকে নিয়ে গেছে তাই আর বেশি সন্ধ্যা সন্ধ্যা করেনি। তারপরে দেখো আমি এখন এখানে চা করতে এসেছি। আর সকাল থেকে ইচ্ছা হয়েছিল যে আমার আজকে ওই ইয়ে খেতে আর কি, ম্যাগি খেতে, তাই জন্য ম্যাগি বানাবো। তার আগে দেখো ঋতুর জন্য জল গরম করে রাখছি, তো জলটা গরম করে ভালো করে ফুটিয়ে নিয়ে ঠান্ডা করে রেখে দেবো। পরে পরে ও যখন জল খেতে চাইবে তখন ওকে জল খাওয়াবো। আর এখানটা দেখো এখন বাপির আর আমার জন্য চা করে নিচ্ছি, তো দুজনে মিলে চা খাবো। আর চা খাওয়ার সাথে সাথে আমি কিন্তু ওদিকে ম্যাগিটাও সিদ্ধ বসিয়ে দেবো জলটা নামিয়ে নিয়ে, তার কারণ এখন 6:30 মতো বাজতে যায়, তো করতে করতে তো একটু সময় লাগবেই তাই না। আর ম্যাগি কিন্তু এমনিই করবো না আমি, পুরো চাউমিনের মতো, চাউমিন যেরকম রান্না করে দেখো, তার জন্য আলু কেটে নিয়েছি, আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। বললাম আজকে বৃহস্পতিবার নিরামিষ, তাই জন্য পেঁয়াজ আর ডিমটা দিলাম না, তবে ওই দুটো দিলে কিন্তু খুবই ভালো খেতে হতো।
তো তাছাড়াও এমনি কিন্তু খেতে খুবই ভালো হয়েছে। তো এখন দেখো ম্যাগিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, আর আমি দেখো চাটা এখন এখানে খেয়ে নিচ্ছি। তো ম্যাগিটাও সেদ্ধ হয়ে যাবে আর চাটাও আমার কিন্তু খাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো দেখো বলতে বলতে এদিকে দেখো ম্যাগিটা কিন্তু সেদ্ধ হয়ে এসছে। তো একটু নেড়ে দিচ্ছি, একটুখানি ঋতুকে দেবো সেদ্ধ ম্যাগি, কারণ ও তো আর ঝাল মশলা দিয়ে খাবার দিলে খেতে পারবে না, তো তাই জন্য ওকে একটু সেদ্ধ ম্যাগি দিয়ে এসেছিলাম। তারপরে কড়া গরম হয়ে গেছে, এখানে দেখো আলুটাকে ভেজে নিচ্ছি। আলু, টমেটো, কাঁচা লঙ্কাটা একসাথে ভালো করে মানে ভাজা ভাজা করে নেব, যাতে সেদ্ধ হয়ে যায় ভালোভাবে। তারপরে কিন্তু এতে এক চামচ জিরে গুঁড়ো, একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু নুন, একটু হলুদ, এই সমস্ত কিছু দিয়েছি। তারপরে কিন্তু ম্যাগির মশলাও দিয়ে একটুখানি কষেছি। তারপরে কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে কিন্তু আমি ম্যাগিগুলো ঢেলে দিয়েছি। তো ম্যাগিগুলো সেদ্ধ করে রেখেছিলাম বলে প্রথমের দিকটা একটু জড়িয়ে গিয়েছিল, কিন্তু তারপরে আস্তে আস্তে হাত দিয়ে ছাড়িয়ে ছাড়িয়ে দিতে কিন্তু মানে পুরোটাই ঠিক হয়ে গেছে। হ্যাঁ, মানে অতটা পরিমাণে জড়ায়নি। তবে চাউমিন কিন্তু এর থেকে বেশি পরিমাণে জড়াই, তবে ম্যাগি কিন্তু জড়ায় না। আর ম্যাগি খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়, চাউমিনের থেকে তো বড় ভালোই লাগে ম্যাগি খেতে এরকমভাবে। তো মা আগে এটা টিফিনে আমাকে বানিয়ে দিত স্কুলে, তো আজকে আমি বানিয়ে মাকে আর বাপিকে খাওয়াবো, আর আমি নিজেও খাবো। তো তাই জন্য ভীষণ খুশি। তো দেখো আমি এখন এখানে ভালো মতো করে ম্যাগিটাকে রান্না করে নিচ্ছি। তো একটু ফ্রাই করতে হবে, না হলে ওই যে ভেজা ভেজা ভাবটা থেকে যাবে, যেহেতু ম্যাগি একটু আঠা আঠা মতো হয় তো সেদ্ধ করার পরে। তো দেখো একদম ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। তো এতটা পরিমাণ হয়েছে যেহেতু তিনটে ম্যাগি দিয়েছি, তো সেই জন্য ওপর দিয়ে একটু সস ছড়িয়ে দেবো, দিয়ে সসটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পরে এই বাটিটায় করে বাপিকে দিয়ে দেবো, আর আমরা দুজনে থালায় করে খেয়ে নেবো। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর তোমরা কে কে এই ধরনের ম্যাগি খেতে চাও তো আমাদের বাড়ি চলে আসো। তো অবশ্যই কিন্তু জানাবে যে ম্যাগিটা দেখতে কেমন লাগছে। তো ভীষণই লোভনীয় দেখতে হয় আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়েছিল। একটু ঝাল ঝাল করে করেছিলাম সন্ধেবেলার টিফিন, তো ভীষণই খেতে ভালো হয়েছিল। ম্যাগি খাওয়া দাওয়া করার পরে আর কোনো রকম ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, একেবারে রাত্রিরে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি। দেখো মা আলু ভাজা করেছে, আর বললামই তোমাদেরকে সকালের মোচা আছে, একটু সুজিও করেছে, আম কেটেছে, রুটি করেছে। তো এই সমস্ত দিয়ে আমি ঋতু সবাই মিলে এখন রুটি খেয়ে নেব। তো আর আজকের ভিডিওটা এই অবধি শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব না ভিডিওটা। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে কালকে নতুন ভিডিওর সাথে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, গুড নাইট। আর অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কিন্তু কমেন্টে জানাবে। তো দেখো এখানে ঋতুকে এই যে বড় থালাটায় খেতে দেওয়া হয়েছে, যেই থালাটায়, তো দেখো এই যে ওর সুজি দেওয়া হয়েছে, ও এখন খাবে।